লাল কিতাব অনুসারে রবি, চন্দ্র, মঙ্গল যখন অশুভ হবে তখন জাতককে কি ধরনের পীড়া দেবে, যা নিবারণ করার জন্য কি ধরনের উপাসনা বা আরাধনা আমরা করব। প্রথমে আলোচনা করছি গ্রহ সূর্যকে নিয়ে। সূর্যের জন্য, অশুভ সূর্যের জন্য কি কি পীড়া বা কষ্ট হয়? পেটের অসুখ, চোখের অসুখ, হার্টের অসুখ, মিথ্যে অপবাদ, অর্থহানি ইত্যাদি সংক্ষেপে বলা হচ্ছে। দৈব উপাসনা বা আরাধনা হচ্ছে সকালে উঠে অবশ্যই সূর্য প্রণাম করুন এবং হরিবংশ পুরাণের পাঠ করুন, অবশ্যই উপকার পাবেন। চন্দ্র যখন অশুভ থাকে সে জাতককে কি পীড়া বা কষ্ট দেয় তা সংক্ষেপে: মানসিক চিন্তা, মানসিক কষ্ট, শ্বাসকষ্ট, ফুসফুসের সমস্যা, আর্থিক অনটন, মায়ের শরীরের সমস্যা, মায়ের শরীরে অসুখ ইত্যাদি। দৈব আরাধনা বা উপাসনা কি করব যাতে সমস্যা সমাধান করা যায়? আপনাদের যে কুলদেবতা বা কুলদেবী আছেন তার প্রত্যহ নিয়ম মেনে পুজো অর্চনা করুন। মঙ্গল যখন অশুভ হয় সে জাতককে কি পীড়া বা কষ্ট দেয়? যকৃতের সমস্যা, ঠোঁট কাঁপা ইত্যাদি মঙ্গলের যেসব সমস্যা রয়েছে সেই সব সমস্যা। তাহলে দৈব আরাধনা আর উপাসনা কি করব? হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানের মন্দিরে, শ্রী হনুমানের মন্দিরে পুজো দিন, ভোগ বিতরণ করুন, দান করুন এবং মঙ্গলবারের ব্রত পালন করুন। নমস্কার। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুকে আমাকে ফলো করুন এবং লাইক করতে ভুলবেন না।